আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোথায় তোমরা?
আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
eid mubarak সবাইকে। ছোটবেলায় আমিও বাবার সাথে এভাবে হাত ধরে ঈদগায় যেতাম। স্মৃতি হিসেবে রেখে দিলাম। বাচ্চাটি বড় হলে দেখবে তার বাবার সাথে সেও এভাবেই নামাজ পড়তে যেত। তো চলুন নামাজ পড়তে যাব। ভিডিওটি জুড়ে আপনাদের সাথে থাকছে Shuvo's Life এবং আমাদের ভাই brothers. Let's go. Eid Mubarak brother. Brother কি অবস্থা? এই যে eid mubarak. এই দৃশ্য কিন্তু আসলেই অসাধারণ। এই বাচ্চাটি যখন বড় হবে, যদি আমার ভিডিও দেখে, তখন তার কাছে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে। তখন মনে মনে আমাকে অবশ্যই একটি ধন্যবাদ দিবে, কি বলেন? আর এই যে হনুমান, এই যে eid mubarak সবাইকে। অ্যাট লাস্ট কাজিনরা বাসা থেকে বের হয়েছে। আমরা এখন ঈদগার দিকে যাব। সিনিয়র জুনিয়র সবাই একসাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। মজাই আলাদা, সুন্দর একটি মুহূর্ত মনে থাকবে আজীবন। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম আমাদের পবিত্র ঈদগাহ ময়দানে। এটি হলো আলোকদিয়া ঈদগাহ ময়দান। সো এখন নামাজ পড়বো। নামাজের খুতবা আছে, খুতবা শুনবো। আমাদের ইসলামিক সংস্কৃতি এখান থেকে শুরু হলো আর কি, ঈদের নামাজের সংস্কৃতি। চলুন, ভালো লাগবে আশা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ।
ولا دماؤها ولكن يناله التقوى منكم. يا معشر الحاضرين، قال النبي صلى الله عليه وسلم فيها والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وازواجه وذريته. المناسبة، من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
يلونهم والسلطان العادل ظل الله في الأرض، من أعان سلطان الله في الأرض أعانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
মামুন ভাই একটু করো। হুম, খুব সুন্দর, তার তো কবুল হয়ে যাবে না দোয়া।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
দুনিয়া আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মামু ধরে দিছি কিন্তু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ধরো তো একটু ভিডিও। হুম,
আয় একটু খোলাখুলি করি। আয়।
কোথায় মামুন ভাই কো?
এই আছে।
তোমার তোমার সাথে আসো।
কিভাবে?
না, এই যে এরকম, হ্যাঁ।
এরকম।
কি হলো? ভিডিও ধরো তো এরকম, হ্যাঁ ঐতিহ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে এদিকে।
হ্যাঁ ভাই আসো, ভালো আছেন? আর কাকা কি অবস্থা কাকা?
ঈদের নামাজ শেষে বাচ্চাদের মেলা লাগে এক প্রকার। আমাদের আলোকদিয়া ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে প্রতি ঈদের নামাজের পরে অনেক কিছু বিক্রি হয়, কারণ ঈদগায় বাবার সাথে ছোট ছোট বাচ্চারা আসে, তারা অনেক বায়না করে। আগে আমিও করতাম, তবে এইবার বাচ্চাদের বায়না করা দেখলাম আর কি। এখানে অনেক প্রকার মাটির পুতুল ওঠে অনেক আগের থেকেই। বাচ্চারা এখানে হলো বেশি ভিড় করে। আর এটি হলো আমাদের আলোকদিয়া ঈদগাহ ময়দানের নামাজের পরের বিশেষ আকর্ষণ। ছোটকালে কিন্তু আমিও কিনতাম এই মাটির হাঁড়ি পুতুলগুলা, তবে এখন বড় হয়েছি কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ, eid mubarak, eid mubarak, Eid Mubarak, Eid Mubarak.
eid mubarak. Eid Mubarak. Eid Mubarak.
Good, thank you.